দর্শক, বাঁশের এই রেসিপি প্রস্তুত করার জন্য দুই ধরনের বাঁশ নেওয়া হচ্ছে। একটা হচ্ছে কয়েক সপ্তাহের কচি বাঁশ, আর একটা হচ্ছে কয়েকদিনের বয়স হয়েছে এরকম কচি বাঁশ। দুই রকম বাঁশ নিয়েছে। এবার এটা নিয়ে গিয়ে ওরা বাসল আসলে বাঁশ রেসিপি তৈরি করবে। একদমই ইন্টারেস্ট এক্সেপশনাল রেসিপি। পুরোপুরি ভিডিওটা দেখলে আপনারা নতুন কিছু শিখতে পারবেন। দেখতে পাচ্ছেন ওরা বাসায় নিয়ে এসে যে কয়েক সপ্তাহের যে কচি বাঁশ ছিল সেটা গ্লাসের আকৃতিতে কেটে নেওয়া হয়েছে। এরপরে কয়েকদিন বয়স যে বাঁশটি রয়েছে একদমই কচি বাঁশ, সবেমাত্র হয়ে উঠেছে। এই কচি বাঁশটাকে পেঁপে এবং আলুর যে সাইজ আমরা তরকারিতে করি ঠিক ওই রকম সাইজ করে স্লাইস করে কেটে নেওয়া হচ্ছে। এবার যেটা করা হচ্ছে, কাটার পর এগুলো একটি ওই যে দেখতে পাচ্ছেন ডিশে গাজর নিয়েছে, মটরশুঁটি নিয়েছে, কিছু বিরিয়ানির চাল নিয়েছে, সেদ্ধ করা মাংস নিয়েছে, তারপরে আরও কয়েকটা উপকরণ নিয়ে এটাকে ভালো করে সুন্দর করে ওই মশলাগুলো মিক্সিং করে নেওয়া হচ্ছে। এবার ওই যে কয়েক সপ্তাহের যে কচি বাঁশ নিয়ে কিছু পানি নেওয়া হয়েছে, এবার এটাকে চুলোতে দেওয়া হবে। ওই যে দেখতে পারতেছেন রাইস কুকারের মতো চুলাটা, তো এখানে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে। সিদ্ধ যখন হয়ে গেল বা টোটালি সিদ্ধ হয়ে গেল, আমি একটু আপনাদেরকে শর্টকাটে ভিডিওটা দেখালাম। ভিডিওটি বড় করে অনেকে হয়তো বিরক্ত ফিল করতে ফিল করবেন, তাই একটু আমি শর্ট করে দেখালাম। এই যে দেখতে পারতেছেন যখন হয়ে গেল এটাকে তুলে প্রিপেয়ার করা হচ্ছে, খাওয়ার জন্য প্রস্তুত করা হবে। এটা হয়ে গিয়েছে, এখন এটা হয়ে গেছে একদমই। আর একটা ব্যাপার হচ্ছে এর ভিতরে যেটা রয়েছে সেগুলো তো খাবেই, এর সাথে সাথে যে গ্লাসটা বা বাঁশ দিয়ে বানানো হয়েছে সেটাও একসাথে খেয়ে ফেলবে। এবার আপনাদেরকে আরেকটা রেসিপি আমি দেখাই। ওই যে কচি বাঁশ যেটা কয়েকদিন বয়স, ওই কচি বাঁশটা ঠিক ওই একইভাবে মানে ওই আলু পেঁপে যেমন সাইজ করে যেভাবে আমরা তরকারিতে রান্না করার মতো সাইজ করে কাটি সেভাবেই এগুলো কাটা হচ্ছে। দেখতে পাচ্ছেন তারা এটাকে সিদ্ধ করার জন্য গরম পানিতে ঢেলে দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন সিদ্ধ যখন হয়ে যাবে এরপর এটাকে তুলে আর একটা পটের উপর ঠান্ডা পানিতে রাখা হচ্ছে যাতে সুন্দরভাবে পরিষ্কার করা যায়। আসলে পাহাড়ি এই জনপ্রিয় খাবারটি খুবই প্রিয়, আর আমাদের আর আমাদের দেশেও অনেকে এটা খায়, আর আমারও এটা খাওয়ার কোনো ধরনের অভিজ্ঞতা নাই, ইনশাআল্লাহ খাওয়ার চেষ্টা করব। আসলে খুবই চমৎকার এবং হালাল খাবার। দেখতে পারতেছেন এখন মাংস দেওয়া হচ্ছে, মাংসের সাথে এখন ওই যে আলু দেওয়া হয়েছে, পাশাপাশি এখন ওই কচি বাঁশগুলো সেখানে চমৎকারভাবে দিয়েছে এবং সুন্দর করে ফ্রাই করে এটা ভেজে নিয়েছে। এবং এবং ভেজে নেওয়ার পর এখানে এর ভিতরে কিছু সবজি জাতীয় কিছু একটা দিয়েছে যেটা আগে প্রিপেয়ার করা ছিল, আপনারাও চাইলেও দিতে পারেন। এরপর টমেটো দিয়েছে, আর এটা সম্ভবত বড় মরিচের গুঁড়া দিয়েছে এবং সেখানে লবণ পরিমাণ মতো সব কিছু দিয়ে আর কি রান্না কমপ্লিট করতেছে। আপনারাও চাইলে এখানে যা যা দিয়েছে আপনাদের পরিমাণ মতো যেগুলো দেওয়া দরকার আর কি সেগুলো আপনারাও দিতে পারবেন। এখন পুরো রেসিপিটা তাই হয়ে গেছে হয়ে গেছে। তো দর্শক তো দর্শক আজকে আপনাদেরকে দুই ধরনের রেসিপি একসাথে দেখাই দিলাম। আপনাদের যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করতে পারেন এবং আমার এই চ্যানেলটিকে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে ফলো দিতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা রয়েছে যেখানে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। আপনারা এখানে নতুন নতুন ভিডিও আপনারা এখানে নতুন নতুন ভিডিও এখান থেকে পেয়ে যাবেন, তাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।